বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাদা বাদাম, কাঁচা বাদাম তোর নানির, ভাজা বাদাম তো দাদির।
বে আমার নানিরা দাদিরা তোর কি দাদু আর নানার?
আমার ডাকলো কে?
হারাম চালা, আজকে এক সপ্তাহ রাজসভায় আসিসনি, মহারাজ তোর ওপরে চরম গরম হয়ে গেছে।
কি হলো? হ্যাঁ, ও রাজা গরম হয়েছে, তা চ পালপাড়ায় গিয়ে ষাঁড় দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হারাম দাদা, মহারাজ কি গরু ছাগলের জাত নাকি যে ঠান্ডা করতে যাবি?
তুই বলছিস গরম হয়েছে,
সে গরম নয়, তোকে দেখতে পাইনি বলে গরম হয়ে গেছে আর রেগে গেছে।
তবে এ
রেগে কি বলেছে জানিস?
কি বলেছে?
তোর মুখ দর্শন করবে না,
মানে আমার মুখ দেখবে না?
দেখবে না।
মহারাজ বলেছে দেখবে না, দেখবে না, মহারাজ আমার পোঁত দেখবে না, সামনে যদি না দেখে তা পিছনটা তো দেখবে, তাহলে কিছু না কিছু দেখতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি পিছনে দেখাবো। রাজা কোথা?
যা সিংহাসনে আছে।
ভেতরে।
হ্যাঁ
তুই সরে যা। কি হলো?
ভালোভাবে যাবি।
রাস্তা ছাড় তাই বলছি।
বে এরে গরুর মতো চাট ছুটছিস কেন?
বে দেখছিস না গাড়ি ব্যাঁকে আসছে? ট্র্যাক্টরের ড্রাইভার আমি, কুত্তার ডালা কুত্তার ড্রাইভার। আমি ডালা দেখতে পাচ্ছি, পেঁচিয়ে আসছি, তুই দেখতে পাচ্ছিস না?
বেটা পেঁচবার কি দরকার?
হ্যাঁ, তুই যে বলি ভেতরে রাজা আছে, রাজা কি কিছু দেখলাম না যে, ওই জন্য তুই জিজ্ঞেস করতে আসছি ভেতরে।
কেন মহারাজ নাই? হ্যাঁ ওয়ান মিনিট।
কয় না,
ওই তো রে মহারাজ সিংহাসনে বসে আছে।
ওই যে লোকটা বসে আছে ও রাজা।
হ্যাঁ হ্যাঁ
শালার মাথা খারাপ হয়ে গেছে। তুই শালা তার কাটা না বিপিএল খেয়ে পাবে? হ্যাঁ বে, ও রাজা, ওই লোকটা
হ্যাঁ, এ উনি রাজা তো ছিলেন না,
মানুষ রাজা হয়
রাজা আবার কি হয়, গাদাই হয় নাকি বা?
না? তা বলছি ওই লোকটা রাজা।
এ ওনার বাবা ছিলেন, ওনার বাবা হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেছেন, ওই জন্য ছেলেটাকে রাজা করেছে।
হ্যাঁ, তুই ফালতু কথা বলছিস, ওটা আমাদের গ্রামের লোক, আমি চিনি ওকে।
কাদের? হাট হারামজাদা, কি বলছিস কি?
হ্যাট, আবার কি বলছি কি?
তোর জিভ কেটে নেবে।
বে আমাদের গ্রামের লোক, আমি দক্ষিণ পাড়ায় বাড়ি, আমি চিনি ওকে বলছি, আমি চিনি বে, এটা পোঁতে হাত দিয়ে বলছি চিনি, আমি জানি ওকে, দিব্যি করে বলছি, হ্যাঁ ওকে চিনি।
মধ্যে হাত দিয়ে বলছি মানে? এ তুই ভুল বুঝছিস।
আচ্ছা আমি ওর সাথে কথা বললি তোর বিশ্বাস হবে তো?
হ্যাঁ তা তো হবে, পারবি তো?
সোজা আমি কথা বলবো ওর সাথে।
হ্যাঁ যা।
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
শোন না, দেখ তুই তো আমার ছোটবেলাকার বন্ধু, একসঙ্গে এক কাছে মানুষ হয়েছি।
তাদের বল। হুম, হ্যাঁ চিনি তো, চিনি জানি, একসঙ্গে চলাফেরা লোক আমাদের।
বলছি তুই চিনিস তো? বে নাহলে খুব এ খুব মারবে, খুব রাগি লোক,
বে ও চাষার বেটা চাষা, ওকে চিনবি আমি? তুই সরিয়ে যা, আমি দেখছি, দেখ না। টানছিস কেন বা?
বে তোকে খুব মারবে, দেখ না চিনতে পারলে।
শালার কানে মেরে মুখ বন্ধ করে দেবো কেন? শালা বারে বারে টেনে টেনে বেড়াইছে। দেখ না কথা বলতে পারি কি না পারি। তুই এখান দাঁড়া। রাজার কাছে যাচ্ছি না শালা ছাগল চুরি করতে যাচ্ছি? ডাইরেক্ট চলে যাওয়াই ভালো। এই দেখ ইশারা করছে, দেখ ইশারা করছে।
হ্যাঁ বে তাই তো, সাদা লাগে
কথা বলবো, কথা বলবো।
কই বল।
কি কেমন আছিস রে?
তুমি আমাকে চেনো?
হুম বাবা, আমাকে চিনতে পারছি না? শালা শুকুই মুখ।
তোমাকে কি করে চিনব? কে তুমি?
আমি শান্তি।
শান্তিরাম।
হুম, চিনতে পারছি না?
তোমাকে কি করে চিনব?
খেপা ছেলে।
এ শালা কেলানি খেললে এক ঘা মার ফসকাবে না।
দুজনে একসাথে কত গরু চড়াইলাম, একসঙ্গে কত লোকের সঙ্গে মারামারি করলাম, দুজনে বিড়ির পথ কুড়িয়ে খেলাম, আর আজকে তুমি চিনতে পারছো না আমাকে?
কি বললে? আমি তোমার সঙ্গে গরু চড়িয়ে গড়িয়ে জীবন।
ও লয় রে, ও লয়, ও লয় রে, ও লয়, ও লয়।
যা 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 যা। শালাকে বারবার বলছি ওনার বাবা রাজা ছিল, ছেলে হয়েছে। আসলে চিন্নি চিন্নি।
না না বে, আমি মনে করছি আমাদের গ্রামে আছে মানু হাজামের বেটা। হ্যাঁ বে, ওই রকমই শুকুই মুখবে মানু হাজাম, মানু হাজাম।
কার বেটা? হাজাম মানে
ওই যে মুসলমান পাড়ায় মানু হাজাম চিনি না? এ সোনা কাটে বে, সোনা,
ওই মেয়ে, ওই মেয়েদের সোনা কেটলি পালিয়েছে।
মেয়েদের সোনা।
হ্যাঁ
হ্যাঁ, তোর মায়ের একবার সোনা ঘরতেই যাবে।
তুই তো বলছিস সোনা কাটে,
বে সেই মেয়ে ছেলে সোনা পরে সেই সোনা লয় বে।
তাহলে
হাজাম চিনি না? হাজাম বে নুঙ্কু কাটে, নুঙ্কু, মুসলমানদের লোক।
না না নৌকো কাটে মানে?
নুঙ্কু বুঝিস না?
না কি বুঝবো? নৌ
ধন কাটে, ধন, ধন বুঝিস? ধন, ধন কাটে।
ও দি সেই ডিম খায় সেই লোকটা।
এইবার
হ্যাঁ
কি হলো কি বা?
শালা এই রাজ্যে রাজা ওর লোকের ধন কাটতে যায়,
হ্যাঁ আমি মনে করছি ওই রকমই বা, আমার ভুল হয়ে গেছে।
তা তুই সাংঘাতিক খপিস লোক বা।
আর করছো, আর করছো, ওর করছো।
হ্যাঁ দিয়ে মার খায়, গিয়ে ক্ষমা চাইনি গা।
তাই আমি কি বলবো বল এবার? ক্ষমা চেলে ক্ষমা করে দাও।
এই ওরকম নাকি গলায় গামছা দিয়ে জোরহাত করে হারামজাদা কথা করে।
এই কি করছো? এত বড় সাহস!
হ্যাঁ
আমি এই রাজ্যের রাজা আর তুমি
শালা ডেকে নিয়ে মার খাওয়াচ্ছিস, শালা ধর।
আমার গায়ে গামছা দিয়ে ও কিনা
আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন মহারাজ, আপনি
তুই শালা তুই বললি বে,
আরে সাধারণ বুদ্ধি নাই বে।
তুই তো বললি বে,
বে তা রাজার গলায় গামছা বলেছি, তোর গলায় গামছা দিয়ে জোর হাত করে।
তা কার গলায়? আমার আমার ছি ছি, কি কাণ্ড করেছি বল দেখিনি।
হ্যাঁ
ওই জন্য আমাকে মারামারি লাগিয়ে দিয়েছে জানিস। এইরকম এরকম।
হ্যাঁ মহারাজ গো, আপনি ধর্ম অবতার।
মহারাজ গো, আপনি ধর্মের মায়ের ভাতার।
হেই, ধর্মের মায়ের ভাতার কি বা?
তুই তো বললি বে, তো অত লম্বা করে বললে আমি বলতে পারবো?
ধর্ম অবতার।
একটা করে বল,
লে বল।
বল।
মহারাজ, আমি অবোধ অজ্ঞান, না জেনে না বুঝে আমি যা ভুল করেছি পায়ে ধরে ক্ষমা চাইছি, ক্ষমা করে দেন।
মহারাজ, আমি অবোধ অজ্ঞান, না জেনে না বুঝে যা ভুল করেছি পায়ে ধরে ক্ষমা চাইছি, ক্ষমা করি।
পারবেন না?
ও যা অন্যায় করেছে।
না, আমি বলি আমি বলি আমি বলি আমি বসেন, রেগেছেন না মহারাজ? অশিক্ষিত ছেলে পা ধরে প্রণাম করতে বলেছে, ও টেনে দিয়েছে। কিছু আমি দেখছি।
বে টেনে দিই না, পোঁত পিছলি পড়িয়ে গিয়েছে। ওর বাবার কালে রাজা হয়েছে ধান ভানুনের বেটা।
এই হারামজাদা, তোরম টানলে যদি মাজাটা ভেঙে যেত।
আমি জানি, তুই তো বললি।
গে বল যে মহারাজ অন্যায় হয়ে গেছে, আপনি কেন ডেকেছেন?
মহারাজ অন্যায় বেন্যায় হয়ে গিয়েছে, কেন ডেকেছেন তাই বলেন।
কেন ডেকেছি, কেন ডেকেছি?
হুম,
আমার এই অশান্তি হৃদয়ে শান্তি ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাই কি করলে অশান্তি হৃদয়ে শান্তি ফিরে আসবে তার জন্য আমি তোমাকে ডেকে পাঠিয়েছি।
ও শান্তি কি করে হবে তাই বলবো?
হ্যাঁ,
মুচে খান, মুচে খান।
আমি হচ্ছি রাজ্যের রাজা, আর আমি মন থেকে খাবো, তার মানে
মদ মদ, হ্যাঁ
মদ।
শালা মজা
মদ,
রাজারা মদ খায় মূর্খ।
বেরোচ্ছে।
মদ খেলে মনে শান্তি হবে, আনন্দ হয়।
চুপ! না,
বল, আপনাকে নো বিদ্যা শোভন করতে হবে।
আপনাকে নবিদ্যা শ্রবণ করতে হবে, আপনাকে নর্তকে গান নাচ গান শুনতে হবে।
নর্তকীর নাচ গান শুনতে হবে। তা যাও এই মুহূর্তে নর্তকী নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, জানো মনে হয় বাবা কালকার মাল নাকি?
এই আবার
না বলছি আমাদের বাবার মাল লয় তো, যে যাবো আর ঝিলাইব। বলছি আনতে গেলে কলকাতা যেতে হবে, টাকা লাগবে, তারপর খরচা আছে, ব্যাপার আছে, দিনখান আছে।
যত ব্যাপার থাক আর যত টাকা লাগে টাকা আমি দেব।
হ্যাঁ, একটা কথা বলছিলাম, বলছি মহারাজ বলছি যত টাকা লাগে আমি দেবো, যত যা হয় কোথায় আমি করবো।
বল বল কত লাগবে জিজ্ঞাসা কর।
টাকা আমি কত টাকা লাগবে আমি ঠিক বলতে পারবো?
আমি বলে দিলে অসুবিধা আছে,
কলকাতা যেতে হবে, তুই ইশারা করে বললি যে আমি ওই মাথায় যাই।
ইশারা করে বুঝতে পারবি তো?
হ্যাঁ, তুই ওই মাথায় যা, আমি এই মাথায় থাকি।
আচ্ছা মহারাজ দেখুন কত টাকা লাগবে জিজ্ঞাসা।
মহারাজ
বলো শান্তিরাম,
যদি চারখানা বাইক আনতে যাওয়া হয় কলকাতা, তাহলে কলকাতা থেকে চারখানা বাইক আনতে মোটামুটি খরচা।
দশ তোসে তুই কি হরেম টিপছিস নাকি বা? ওটা নয়, পঞ্চাশ হাজার। বে তুই জোরে বল,
বে তুই জোরে বল,
বে বাংলা বুঝিস না নাকি বা?
বে বাংলা বুঝি না,
শালাকে নিয়ে জানতে আমার ওকে ওকে নয়,
শালাকে নিয়ে জানটা চলে গেল। আরে ওকে নয়, কান গরম।
দেখ কান মতোই চল। দেখ রাত যাবে
রাত যাবে
পঞ্চাশ হাজার টাকা পাই।
পঞ্চাশ হাজার টাকা বল।
তা তুই জোরে বল।
বে তুই জোরে বল, কানটা ছিঁড়ে গেল বে।
হারামজাদা, বে তুই যে বললি ইশারা বুঝছিস, হারামজাদা বাচ্চা বাচ্চা ছেলেরা আজকে কাল ইশারা বোঝে, তুমি ঘরের ছেলে কখন থেকে ইশারা করছি ইশারা বোঝো না?
হ্যাঁ তো
স্কুল তো জীবনে গেলি না। হারামজাদা পঞ্চাশ হাজার টাকা লাগবে, এটাও কি তোর কানে ধরে বললে বলগা পঞ্চাশ হাজার লাগবে।
কি হলো
কাজ দেখো
বে তুই যে বলি ইশারা বুঝি,
কি হলো
পরের ছেলে ছোট ছেলেরা ইশারা বললি বোঝে, স্কুল তো জীবনে গেলি না, স্কুলে দূর তো জীবনে চিনিস না।
কি বলছিস?
তুই গেছিস
তোকে যে আমি ইশারা করছি একশো বার দেখাইছি, পাঁচ মানে পঞ্চাশ হাজার, এটাও কি তোকে বলিয়ে দিতে হবে?
ছাড়বে
এত বড় সাহস, তুই আমার কান ধরে তুই টেনে মন্ত্রী চাবুক চালাও।
হ্যাঁ আমি কি বলছেন মহারাজ?
হ্যাঁ তুমি চাবুক চালাও।
আমি পার
ও যা অন্যায় করেছে ওর একমাত্র শাস্তি চাবুক মেরে পিঠে ছাল তুলে না।
এই শোন একটা কথা বলি, কি হলো?
মহারাজ তোকে মারতে বলছে।
মারতে বলছি মারবি তুই?
এই তুই আমার ভাইয়ের মতন, আমি তোকে মারতে পারবো?
শোন না, তুই কর্মচারী আমিও কর্মচারী, তোকে অর্ডার দিয়েছে যদি না মারিস তাহলে পরে এবার তোর চাকরি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ তা তো যাবি,
তার তাহলে চাকরি থাক, গরিব গরিবের মর্ম বোঝে, মারবি আস্তে আস্তে মারবি
আমি তোকে মারতে পারবো না ভাই, আজ তো মারতে পারবো না। এক ছোট না না তাই ছোটবেলা থেকে একসঙ্গে মানুষ কি করে মারি?
না তাহলে না মারলে চাকরি ছাড় যা। আস্তে শোন না, আস্তে আস্তে মারবি।
হ্যাঁ হ্যাঁ
এই আমি বলবো আর তুই, আমি যা চিল্লাবো তুই তখন মারতে লাগবে।
আচ্ছা আচ্ছা
মারবে, মার, মহারাজ হুকুম দে, আস্তে মারো, মারবে,
মন্ত্রী
আসছি তো মারছি।
মার, আস্তে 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 মার, চলে গেল, আস্তে মার, ফেটে ফেটে গেল রে, আচ্ছা ফেটে গেল রে শালা, এই শালা ফেটে গেল।
চালাও চাবুক, চালাও চাবুক, চালাও চালাও চাবুক।
আচ্ছা
কাঁদছো কেন?
মহারাজ
কি হলো, কাঁদছো কেন?
আমাকে এত মারছেন কেন একটু বলবেন?
তুমি অন্যায় করেছো তার জন্যে।
আমি আবার কি অন্যায় করলাম?
হ্যাঁ, কি হলো মন্ত্রী?
আমি অন্যায় কি করলাম? এ মার,
কান ধরলে না, তার অপরাধ হচ্ছে ওটাই।
ও ওই কান ধরেছি বলে?
হ্যাঁ
মহারাজ কান ধরাটা আমার দোষ নয়, মন্ত্রী বলি দিল।
হ্যাঁ, তাহলে মন্ত্রী বলে দিল চাবুক লাও, চালাও মন্ত্রীকে চাবুক, মন্ত্রীকে।
হ্যাঁ কাকে আমি মারবো?
হ্যাঁ মারো,
শালা খ্যাপা রাজা নাকি ব্যা?
চালা।
আমাকে বলছে ওকে মারো, ওকে বলছে আমায় মারো।
শালা তার কাট বে, ও চাষার বেটা তার কাটা রাজা।
টস টস, হ্যাঁ টস।
বস এবার বস, আয়।
এ ভাই তুই আমায় মারবি?
কাকে?
আমাকে মারবি না?
রাজা বলছি যে
এ ভাই দেখ, আমি তো আমি তোকে মারিছি ভাই, মিছি মিছি ভাই।
শালা তোকে একশো বার বললাম গরিব গরিবই মানুষ, বলছে আসতে মার, গায়ের বলে মেরে সব ফাটিয়ে দিয়েছিস।
না ভাই, আমি মারি না।
এখন যা অবস্থা হয়েছে আমার যন্ত্রপাতি খাম হয়ে গিয়েছে সব। তুই আমার গায়ে হাত দিবি না শালা, রেডি হয়ে যা।
ভাই আমার মারি না।
কথায় কি বলে জানিস তো, মামাসিরা বুঝবে কথাটা। ঘুঁটে পড়ে গোবর হাসে, ওরে গোবর তোর একদিন আছে। ওইটা আবার খালা হাসলো নাকি রা? এ খালা তুই ওইরকম তো খিটকালে হাসে হাসি না,
আমার তো লাগছে না, খালা তো খুব হাসছে।
রেডি হয়ে যা।
এ ভাই দেখ, এটা কোন দিকে মারছিস বা?
আরে দিল মে ওই रहना है, अरे दिल में वही रहना, तुम प्यार प्यार बन के आयो है मेरी दिल में, मैं तुम मेरी बन के।
এটা গোড়া দিয়ে মারছি কেন? ভাই উল্টো করে মারছি।
মারতে বলি যে আমি উল্টো মারবো না সিদ্ধি মারবো, কোন দিকে মারবো সেটা আমার ব্যাপার। মারতে বলি যে মারবো, তুই মার খাওয়ার জন্য রেডি হয়ে যা। আমি যেমন বললাম ওইরকম বল, মারবে মার লাগবে।
না আমি বলবো লাগবে যে।
মহারাজ মারতে পারবো না বলছে, মারতে হবে না,
কে বলেছে মারতে হবে না? আমার হুকুম, তুমি চাবুক চালাও।
আমার কিছু করার নাই ভাই, বলেছে যখন তাইলে আমার এখন
মন্ত্রী উঠে আসো। কোথায় কোথায় শান্তিরাম? শান্তিরাম উঠে আসো মূর্খ। কি হলো, তাড়াতাড়ি উঠে আসো।
চাপ চেপটে ছাল তুলে দেবো, জানো না আমি ওই রাজ্যের রাজা। কি হলো?
মহারাজ, আমি মনে করছি চাবুক ওই শালাকেই মারছি, ওই শালা হাসছে কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ
তখন দেখছি চাবুক ওকে লাগে নাই, আপনাকেই পিটুইছি।
হ্যাঁ, তুমি দেখছো না?
আমি বুঝতে পারি নাই, আমি বাবার কা বাবার কালে চাবুক চালাই নাই।
শালা লাগে না মানে মনে হচ্ছে পায়ের বাতগুলো সব ভালো হয়ে গেল।
এই এই এইবারটা ক্ষমা করে দেন, আর কোনোদিন
বেশ, ক্ষমা করে দিলাম, ওঠো, আর এরকম ভুল কাজ করবে না।
বেশি বিয়াদবি করবে এইরকম দুজনকে ঠেঙাবো আর ক্ষমা চাবো।
ঠিক আছে ভাই। হ্যাঁ মহারাজ,
হ্যাঁ,
মহারাজ পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আপনি যান, টাকা আমি দিয়ে দেবো। কত?
পঞ্চাশ কেন, যত টাকা লাগে, টাকার কোনো হিসাব কৈফিয়ত লাগবে না।
পঞ্চাশ সামনে সামনে ঠিক আছে, আপনি যান, সামনে পাকা রাস্তাটা বেচিয়ে দেবো, যা হয়।
বাইজি আমার আনা চাই।
পাকা রাস্তা বেঁচে দিবি, হাঁটবি কোন দিকে?
আমাদের জায়গা পাকা রাস্তা বেচিয়ে দেবো না, রাখবো আমাদের।
কি বল, কিসের টাকা?
টাকা দে, কলকাতা যাবো।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন রে?
টাকাটা কিসের জন্য দেবো?
কেন টাকা দিতে বল?
শোন, মহারাজার মাথা খারাপ হয়েছে বলে আমার হয়নি।
হ্যাঁ
মহারাজার কি জ্ঞান বুদ্ধি আছে?
হ্যাঁ, তোর বাবার রাজিত্ব না গে।
হারামজাদা রাজ্যটা আমার বাবার না হতে পারে, কিন্তু এই পূজার আসো আমার মুখ তাকিয়ে পড়ে আছে। কেন মহারাজ কোনোদিন রাজ্যে বেরোয় না, কোনোদিন রাজভবন করে না, গরিব মানুষদের কি করছে না করছে দেখা না।
হুম, টাকা টাকা দে,
বড় বড় নেতারা বাড়িতে বসে থাকে, ছোটখাটো গ্রামে যেসব নেতারা আছে তাদের কাজ কি?
টাকা দে,
গরিব মানুষের বাড়ি বাড়ি যাওয়া। সেরকম মন্ত্রীও তাই।
টাকা দে,
আমি যাচ্ছি, আমাদের সামনে ভাদ্র আশ্বিন মাস আসছে, যদি এই রাজ্য থেকে ছোট্ট রাজ্য পঞ্চাশ হাজার টাকা বেরিয়ে যায়, সামনে বর্ষাতে আমাদের অসুবিধা হবে।
টাকা দে, টাকা দে, টাকা দে।
এমন একটা কাজ করতে হবে, আমাদের রাজার অশান্তি হৃদয়ে শান্তি আসবে, আর আমাদের রাজ্যের টাকা রাজ্যে থেকে যাবে।
হুম হুম, এইটা হচ্ছে আসল কথা। আর পঞ্চাশ হাজার টাকাটা
দুজনে হাফ হাফ করলো।
তোর পঁচিশ, তোর পঁচিশ আমার পঁচিশ, তাহলে এক কাজ কর, তোর কুড়ি হাজার আমার কুড়ি হাজার, আর পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকার মদ কেন, দিয়ে মাতাল জোগাড় কর, দিয়ে রাজবাড়ি চ, দিয়ে রাজবাড়িতে গিয়েছি রাজার সঙ্গে তর্ক বিতর্ক এ কথা সে কথা করতে করতে পিটিয়ে মেরে দেবো রাজাকে।
বল দিয়ে কি হবে? হারাম দাদা সত্যি বলে ওই জন্য বলে অশিক্ষিত নানান দোষ।
হ্যাঁ, তুই একবারে স্কুল খেয়ে
হারাম দাদা দশ হাজার টাকায় কটা মাতাল জোগাড় করবি, আর ওনার দশ হাজার সৈন্য আছে।
কেন কেন আরো লোক বেশি, তাহলে হবে না।
হ্যাঁ শোন, আমার একটা মাথায় বুদ্ধি এসছে, তুই যদি ছোট্ট করে একটু কষ্ট করতে পারিস তাহলে তুই পঁচিশ হাজার পাবি, আমিও পঁচিশ হাজার পাবো।
কি বুদ্ধি? হ্যাঁ বল না, টাকার জন্য আমি ন্যাংট হয়ে সারাদিন দাঁড়িয়ে থাকতে পারবো। তুই বল না কি হয়েছে, কি করতে হবে বল না।
ন্যাংটো ফ্যাংটো হতে হবে না, অন্য কিছু নয়।
না বল না, কথার মানে বলছি,
তুই মেয়ে ছেলে সেজে মহারাজকে নাচ গান শোনাবি, মহারাজ আনন্দ পেয়ে যাবে, টাকাটা দেবে, দুজনায় ভাগ করে নেবো।
কথাটা তো ঠিকই বলেছিস, কিন্তু ব্যাপার হচ্ছে আমার প্রতি রাগ বেশি, আর আমাকে দেখলেও চমকাইছে বেশি।
হ্যাঁ হুম হুম,
তাই আমাকে যদি ধর গান বাজনা শোনাবো, যদি পছন্দ হয়ে যায়, যদি আমাকে ভাই ধরি একবার চাপন মারে, আমি একবার তাল মেকা হয়ে যাব। তাই তোকে একটা কাজ কর, তুই বেশ গেঁটা গম্বু পরা আছিস, তুই মেয়ে সেজে যা, তাহলে ও তোকে জব্দ করতে পারবে না, ও শালাই জব্দ হয়ে যাবে।
ওই জন্যই বলে রাখালের সঙ্গে মিশো না।
কেন বে?
হারামজাদা, আমি যদি মেয়ে ছেলে সেজে রাজঘাট শোনাই, তুই মহারাজকে বাগাতে পারবি?
না তা পারবো না, না শুনবে না তোকে শুনবে।
মহারাজ তোর কথা শুনবে? আমি হচ্ছি রাজ্যের মন্ত্রী, মহারাজকে যদি নদীতে ঝাঁপ মারতে বলি চোখ বুজে ঝাঁপ মেরে দেবে।
কিন্তু ব্যাপার হয়েছে মেয়ে ছেলে যে আমি সাজবো, তো মেয়ে ছেলে তো অনেক কিছু থাকে, সেগুলো কয় কোথা পাবে?
হারামজাদা, মেয়ে ছেলে সাজাতে গেলে একটা মেয়ে ছেলে লাগে, আর মেয়ে ছেলে সবকিছু তৈরি করে দেবে।
হ্যাঁ মেয়ে ছেলে সাজ লাগ, তা মেয়ে ছেলে তোর হাতে আছে?
হ্যাঁ, আরে সেই কাদা চটকানির মা।
কে?